এখানের মধ্যে অনেকগুলা কারেন্টের সুইচ আছে, যে কোনো মডেলের সুইচ নিতে পারবেন। হ্যালো গাইস, আজকে দেখাইবো লাইট নিতে পাইছি কেন, লাইটের কোম্পানি। এই যে দেখেন, তো এই হচ্ছে কোম্পানি, ঠিক আছে? অনেকগুলা লাইট, মানে লাইটের কারণে মোবাইলটা একটু ইয়ে করে ঝিরঝির করতেছে আর কি। দেখেন, অনেক সুন্দর সুন্দর লাইট আছে এখানে, যাদের যে কোনো লাইট দরকার নিতে পারবেন। এই হলো লাইটের, আর এটা হচ্ছে পুরাটা একটা লাইট, ঝর্ণা। অনেক সুন্দর সুন্দর লাইট, এই যে দেখেন, এটা হচ্ছে সব লাইটের কোম্পানি। তো যাদের লাইট দরকার, অনেক সুন্দর সুন্দর লাইট আছে, তো সবাই নিতে পারেন। এটা হচ্ছে বারোয়া সিটি, তো এখানে সব ধরনের লাইট আছে, মানে কোনো ইয়ে নাই। এই যে দেখেন, অনেক ধরনের লাইট আছে, অনেক ডিজাইনের লাইট। যাদের দরকার এখানে বারোয়া সিটি আইতে পারেন। তো এই জায়গাটা হচ্ছে বারোয়া সিটি এয়ারপোর্টের পাশে। অনেক সুন্দর সুন্দর লাইট। তো কত ডিজাইনের লাইট আমি দেখাই। এই যে দেখেন, এগুলা সব লাইট। আর এখানের মধ্যে অনেকগুলা কারেন্টের সুইচ আছে, যে কোনো মডেলের সুইচ নিতে পারবেন। এটা হচ্ছে মন্দিরের চেম্বার। তো অনেক সুন্দর সুন্দর লাইট দেখেন, যাদের যে কোনো লাইট দরকার নিতে পারবেন। অনেক কালারের লাইটই আছে এখানে। এই যে দেখেন, এগুলো লাইট, এখানে সুইচ আছে, মানে যে কোনো। তো যাদের লাইটের দরকার অবশ্যই এখান থেকে লাইট নিতে পারবেন। কয়েক হাজার হাজার লাইট, মানে বিভিন্ন কোম্পানির। তো ভিডিওটা এখন পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।